ভালো করে পয়সা পয়সা আলাদা করে রাখো। কথা কি পিসতে পারছাও?
অত পিসতে পারো না কেন?
না পারা না কেনা, পেশাল কম পেরে কাম হরো। আরে মাছ রে, খালি টেহা দিয়ে মাছ কেনা নাই। এদিকে আয় জারিফ, কথা না শুনলে কিন্তু পিটানি হবে।
থাপ্পড় আসতে হয়েছে।
অল্পের থেকে পড়ে যায় নাই, চিন্তা করছে কি কামটা করছিল, সেলফ মারছে।
ও যে ইয়া ধরছে কি? ও বাবা, ছোট গুনা
এর কিটিসের মধ্যে ডালো
ডাল ময়ে যে কই গুনা,
এ রে পুঁটি মাছ আনছে,
এই যে বড় বুটি,
বড় পুটি এগুলা, সর পুটি
সরপুটি সব না না দেশি পুঁটি
এ যে এই এই নিয়েছি আমার জামাই আজকে।
থাক থাকা মাছ
হুম,
এগুলা খাইবো জারিফ, তেনে জারিফ।
দেখ ঠিকই জারিফ বাবা হয়েছে।
না কাম হরেন, সমস্যা নাই, দেখা যাবে না।
সমস্যা
ইমরা বসেন আপনি, দেখা যাবে না তো।
আসলে আমি আমি তো হুজুর মানুষের বিটি,
হুম, খালি হুজুর না, পাজি হুজুরের বিটি হয়ে কাম হয়েছে।
দেখা খুঁজাও না হ্যাঁ হ্যাঁ
এই জিম্মরা বসেন, ইমরা দেখা যাবো না, ইমরা বসেন।
না ওগুলা আমি চিনি
হুম, দেখা তো, এই যে মাছ গেল, এই যে লাফাইতেছে।
অন্য জায়গায় গাওটাও গন্ধ পারে,
এই টাকি মাছ করে নিচে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা কেজি।
কেন হেজার কি
গুদা গুদা।
ওই শৈল দুটোর দামই তো মেলা টাকা।
ইয়ারে চলে যে এখন তো চলতে স্বাদ নাই।
না স্বাদ নাই, এখনই তো মাছের স্বাদ, কারণ পুকুর সব ডোবা। এই কি করিস না, তুই ধরিস না। এই দেখো কি সাইজ টাকিগুলার।
একটা
একবারে বড়টা
এত টাকা মাছ কিনে আনলাম, তাও কারো পছন্দ হইতেছে না, তাহলে কেমনটা লাগে? এটা কোনো কথা? হ্যাঁ, এটা কোনো কথা নাই। এত টাকা দিয়ে মাছ কিনে আনলাম, এই মাছ বলে কারো পছন্দ না, বুঝলা?
হ্যাঁ, কে পছন্দ হবে না কে?
এটি তো কেউ কইব কেটা তোমাকে? দেখো তো কি সুন্দর মাছ। এই জারি পছন্দ হয়েছে?
পছন্দ হয় না।
পছন্দ হয় নাই? হ্যাঁ, কি কি আনছি?
আরে মাছ মেরে মেরে সর্ষে খেতে মতো ফালা দিয়েছে বছরটা।
কি মাছ?
ও যে আমাদের পিছনে যে বাসার পিছনে যে
হ্যাঁ, তাহলে পছন্দ না হলে ফেরত দিয়ে আসি গিয়া, হুদা ভাত খাও নাকি?
এই না মাছ
দুধ ভাত খাবো কে? দুধ তো আছে।
খালি দুধ দা ভাত খালি কি আর চলবো নাকি সব হই?
সে তো সব একটু দুধ দিয়ে খেয়ে যা, সে হলো হ্যাঁ বম্মা।
হুম,
কে লাভলির বাপটা কয় মাছ মুছ কেন আসছে?
ওমা, ওরা তো খাইছে এমনি খেয়েছে।
হ্যাঁ, খালি দিন প্রত্যেক দিন হ্যাঁ দুধ দেওয়া খেয়েছে, কয় খরচা কম, কিন্তু হিসাব নাকি?
দুধ দা ভাত খাইছে না কে বলে খরচা কম। প্রতিদিন অগরে কয়জন মানুষ, চারজন মানুষের।
হ্যাঁ, পঞ্চাশ টাকা এক লিটার দুধ হলে হয়ে গেছে।
হুম,
আরে বা নুন মরিচ তেল মেল লাগে না।
নাগেই তো।
আচ্ছা, তাহলে আগের বুদ্ধি ভালো তো।
পয়সা ভিডিও বানায় না।
ওইটা হে।
কয় টাকা?